ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আবা যাররিন ইত্তাকিল্লাহা হাইসুমা কুনতা ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা ওয়া খালিকিন নাসা বিহুসনিন খুলুকিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু যর, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানা, তোমার কখনো পাপ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা, তামহুহা, তোমার ভালো কাজটা পাপ কাজকে মিটিয়ে দিবে। এটা কিভাবে করবেন? রাস্তায় হাঁটতেছেন, এমন একজন নারীর প্রতি আপনার নজর পড়ে গেছে যার দিকে নজর দেওয়া হারাম, তো এখন আপনি কি ভালো কাজ করবেন? বাস আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ কয়েকবার এই ভালো কাজটা করেন। নবীজি বলেন, পাপ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা, পুণ্যের কাজ করবা, তোমার পুণ্যের কাজটা পাপ কাজকে মিটিয়ে দিবে। ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান, মানুষের সাথে উত্তম আচরণ করবা। এই হাদিসে তিনটি উপদেশ দিলেন, যেখানে থাকো আল্লাহকে ভয় করবা, খারাপ কাজ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা, মানুষের সাথে উত্তম আচরণ করবা। এই হাদিস থেকে আমাদের মূল আলোচনার পয়েন্ট হলো, আমাদের কখনো খারাপ কাজ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করে আমরা ওই পাপ থেকে পরিত্রাণের চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। জিকিরের মজলিসে বসা, আমরা কি মজলিসে বসা? এটা জিকির। সহিহ বুখারীর বর্ণনা 6408 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুকি ইয়ালতামিসুনা আহলা যিকরি। আল্লাহর কিছু মনোনীত ফেরেশতা আছে যারা রাস্তায় ঘুরতে থাকে আর জিকিরের মজলিস তারা তালাশ করতে থাকে। যখন তারা একদলকে পেয়ে যায় আল্লাহর জিকিররত অবস্থায়, দ্বীনি আলোচনায় পেয়ে যায়, তানাদাও হালুম্মু ইলা হাজাতিকুম, আপনাদের এই রাস্তায় আশেপাশে নিঃসন্দেহে একদল ফেরেশতা ছিল, তারা যখন আমাদের এই মজলিসটা পেয়ে গেছে, অন্যান্য রাস্তার ফেরেশতাদেরকে তারা ডেকে ডেকে বলছে, ও ফেরেশতারা, আমরা যেই মজলিসকে তালাশ করছিলাম এটা আমরা ওই আল ইহসান ইসলামী সমাজ কল্যাণ একটা আয়োজন করছে, ওখানে এই জাতীয় একটা মজলিস আমরা পেয়ে গেছি। তখন আশেপাশের ফেরেশতারা সবাই নিঃসন্দেহে এই মুহূর্তে আমার আপনার পুরা মজলিসটাকে ঘেরাও করে আল্লাহর আসমান পর্যন্ত পৌঁছে গেছে। এই মুহূর্তে আমরা ফেরেশতাদের বেষ্টনীর মধ্যে আছি। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে আসলাম। মাযা ইয়াকুলুনা, আমার বান্দারা কি বলে একটু বলো তো। ফেরেশতারা বলে ইউসাব্বিহুনাকা ওয়া ইউমাজ্জিদুনাকা ওয়া ইয়াহমাদুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা, তারা সুবহানাল্লাহ পড়ে, তারা আলহামদুলিল্লাহ পড়ে, তারা আল্লাহু আকবার পড়ে, তারা আপনার বরত্ব বর্ণনা করে। বলেন এখানে বসে আমরা সুবহানাল্লাহ পড়ছি না, আলহামদুলিল্লাহ পড়ছি না, আল্লাহু আকবার বলতেছি না? তো এই যে কাজগুলা করি, ফেরেশতারা বলে আল্লাহ তারা তো এগুলা করে। তো আল্লাহ বলে হাল রাউনি, তারা আমাকে দেখেছে না? দেখে নাই আপনাকে। কাইফা লাউ রাউনি, দেখলে কি করত? ফেরেশতারা বলে কানু আশাদ্দা লাকা ইবাদাতান ওয়া আকসারা লাকা তামজিদান ওয়া তাহমিদান, আল্লাহ তারা যদি আপনাকে দেখতো আরো বেশি বেশি আপনার ইবাদত করত, বেশি বেশি সম্মান করত, বেশি বেশি তাসবিহ পাঠ করত। ফেরেশতারা বলে মাযা ইয়াসআলুনানি, তারা আমার কাছে কি চায়? ফেরেশতাদেরকে আল্লাহ বলে তারা আমার কাছে কি চায়? তখন ফেরেশতারা বলে ইয়াসআলুনাকাল জান্নাহ ওয়া ইয়াতাআওয়াজুনা বিকা মিনান নার, তারা আপনার কাছে জান্নাত চায়, জাহান্নাম থেকে পানা চায়। আল্লাহ তাআলা বলেন হাল রাআউহা, জান্নাত জাহান্নাম দেখেছে? না মাবুদ দেখে নাই। ফেরেশতাদেরকে আল্লাহ বলেন কাইফা লাউ রাআউহা, দেখলে কি করত? তখন ফেরেশতারা বলে আল্লাহ, অনেকে আছে পিছনে আসে, আইসা এমনি বসে, বাদাম খাইতে আসছিল, আইসা বসে গেছে, এই দেখি না হুজুররা কি করে। তো মনে করেন এইখানে এমনও লোক আসবে, এই যে সর্বশেষ আমাদের মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব যখন দোয়া করবে, হয়তো দোয়ার 2-3 মিনিট আগে একজন আসবে যে হুজুর দোয়াটা করবে, গিয়ে বসি একটু, তো আইসা বসে গেছে। তো ফেরেশতারা বলে আল্লাহ এ তো সামান্য সময় আসছে, এরও মাফ করবেন। আল্লাহ তাআলা বলে ওদেরকে হুমুল জুলাসা উলা ইয়াশকা জালিসুহুম, এই বৈঠকটা মজলিসটা এত দামি, ওদের পিছনে আইসা যারা বসে তাদেরকেও মাফ করে দিস। তাহলে ক্ষমা পাওয়ার 10 নাম্বার উপায় জিকিরের মজলিসে বসা। আল্লাহ আমাদেরকে এই জাতীয় মজলিসগুলা বেশি বেশি বসার তৌফিক দান করেন। জুমার দিন আজানের পরে তাড়াতাড়ি চলে যাবেন, খতিব সাহেব বয়ান করে না, এই বয়ানে বসবেন কি, এটা জিকিরের মজলিস। এরপরে এলাকায় হয়তো এখন হয় বিভিন্ন মসজিদে হালকায় জিকির হয়, এই হালকায় জিকিরের মজলিসে বসবেন। দাওয়াত ও তাবলিগের কাজে বসবেন, তালিম হয় তালিমে বসবেন, গাশত হয় গাশতে যাবেন, ইমান ইয়াকিনের কথায় বসবেন, বাদ মাগরিব যে সুন্দর একটা আলোচনা হয় ওটাতে বসবেন। এই সবগুলা জিকিরের মজলিস, ওই মজলিসে যদি 4 জন বসে, 3 জন বসে, অনেক সময় আপনার হইতে পারে গ্রামগঞ্জে 5-10 জন বসছে, ছোট্ট মজলিস, আল্লাহর কসম ইয়াকিন রাখেন ওই ছোট্ট মজলিসটা ফেরেশতারা ঘেরাও করে আল্লাহর আসমান পর্যন্ত চলে। এই গেল 10 নম্বর উপায়। 11 নম্বর উপায় সর্বশেষ গুনাহ মাফের 11 নম্বর উপায় হলো জিকির করা। কি করা? চলেন একটু জিকির করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বলেন, আল্লাহর কাছে চারটি বাক্য সবচেয়ে পছন্দের। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এবার বলেন, সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে সবচেয়ে পছন্দের বাক্য চারটা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আর সবচাইতে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই একদম দিল থেকে একবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ছেননি? না হয় নাই মনে হয়। আবার সুন্দর করে সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। তিরমিজির হাদিস 3592 নম্বর হাদিস, মা ক্বালা আবদুন কাত্তু লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মুখলিসা ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা হাত্তা তুফজিয়া ইলাল আরশ। একবার যদি কেউ ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়। তো পড়বেন নি ইনশাআল্লাহ বেশি বেশি। তাহলে হলো জিকির করা। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর পড়বো, বলেন 33 বার, বলেন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার। বলেন 3 33 99, কত হলো? বলেন এবার 100তম বারে পড়ব লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বলেন কেউ যদি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, 3 33 বলেন 99 হওয়ার পর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই 100 বার বলেন কেউ যদি পড়ে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও যদি থাকে আল্লাহ মাফ করে দেয়। পড়বেন নি? আর 34 বারে যেটা ওইটাও পারেন, 33 আর সুবহানাল্লাহ 33, আলহামদুলিল্লাহ 34 বার, আল্লাহু আকবার। বাকি এই আমলটা বেশি করবেন ঘুমের সময়। কখন? যখন ঘুমাবো তখন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এটা কখন পড়বো? সাধারণত ঘুমের সময়। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। আর ওই যে 100তম বারে 3 33 99 হওয়ার পর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল ইহসান ইসলামী সমাজ কল্যাণ যারা, তাদেরকে আমি বলবো, এই সমাজ কল্যাণের সভাপতি সাহেবকে বলবো, আপনি আপনার উদ্যোগ নিয়ে প্রতিটা মসজিদে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পরবর্তী তাসবিহাত জিকিরগুলা আমরা একটা ফ্রি বিতরণ করা যায় কিনা ইনশাআল্লাহ। তাহলে আল ইহসান ইসলামী সমাজ কল্যাণের তাদের কাছে আমার অনুরোধ থাকবে, এটা এই এলাকার প্রতিটা মসজিদে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পরবর্তী যে জিকিরগুলো আছে, তাসবিহগুলো আছে, আমরা একটা সুন্দর ব্যানারের মতো বানিয়ে এটা আমরা প্রত্যেকটা মসজিদে হাদিয়া দিয়ে দিব ইনশাআল্লাহ। প্রয়োজনে উজানি মাদ্রাসার মুহাদ্দিস সাহেবদের সাথে একটু বসে নেবেন, বসে জিকিরগুলার সুন্দর একটা চার্ট নিয়ে আমরা সুন্দরভাবে টানিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ এই খেদমতটা যেন এই পরিষদে যারা আছেন খুব দ্রুত যেন এই খেদমতটা আপনারা বাস্তবায়ন করতে পারেন, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে এই হলো 11 জিকির করা। এইভাবে আমরা গুনাহ থেকে মুক্ত থাকবো ইনশাআল্লাহ। সর্বশেষ আপনাদের কাছে কয়েকটা কথা। এক নাম্বার, সবাই বলি একসাথে বলেন, আজকে গোপন পাপ, প্রকাশ্য পাপ এই মুহূর্তে ছেড়ে দিলাম, নতুন করে পাপের কাছেও যাব না, পাপ কারো কাছে প্রকাশ করব না, পাপকে পাহাড়ের মতো মনে করব। চারটা কথা আমি বলি, এবার আপনারা শোনেন। এক নাম্বার, আজকে এই মুহূর্তে প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দিব। দুই নাম্বার, নতুন করে প্রকাশ্য পাপ গোপন পাপের কাছে যাব না। তিন নাম্বার, পাপকে কারো কাছে প্রকাশ করব না। হ্যাঁ, একান্ত যদি প্রকাশ করতে হয়, ওই যে বলেছিলাম আমার যার সাথে ভালো সম্পর্ক কোনো আলেম, তাকে আমি জানাতে পারবো, এটা থেকে বাঁচার জন্য। চার নাম্বার, যে কোনো ছোট থেকে ছোট পাপকে আমরা পাহাড়ের মতো মনে করব। আল্লাহ তাআলা এই আয়োজনকে কবুল করেন। নামাজের পর থেকে ইনশাল্লাহ, একদম নামাজের সাথে সাথে ইনশাল্লাহ আমাদের দাওয়াতি মেহমান যারা আছে তারা বসে যাবেন। ইতিমধ্যে অনেকে চলে আসছে। হ্যাঁ, সুসংবাদ হলো হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বরকাতুহুম চলে।